এবারে সেই কোরআন হচ্ছে সেই হুদান রোড ম্যাপ। আদমকে আল্লাহ যেটা বলেছিলেন দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই রোড ম্যাপ যেহেতু তার উপরে নাজিল হয়েছে সেজন্য তিনি শ্রেষ্ঠ নবী। এই রমজানে যেহেতু কোরআন নাজিল হয়েছে সেজন্য রমজান শ্রেষ্ঠ মাস। এই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই কোরআন যদি কোনো ব্যক্তি, কোনো সমাজ প্রতিষ্ঠা করে তাহলে সেই সমাজটা আলোকিত হয়ে যায়। মানুষের জ্ঞান অর্জনের মাধ্যম তিনটা, কয়টা? জ্ঞান অর্জনের মাধ্যম কয়টা? আলাতুল ইলমি সালাসা, তিনটা। এক নম্বর হচ্ছে আল হাওয়াসুল খামসা, পঞ্চ ইন্দ্রিয়, যার মাধ্যমে মানুষ প্রাথমিক জ্ঞান অর্জন করে। চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, আর জিহ্বা দিয়ে মজা নেয়, ত্বকের স্পর্শ অনুভব করে। এই পাঁচটা হচ্ছে একটা। পাঁচটা কি? এটা একটা প্রাথমিক জ্ঞান অর্জন করে। চোখের কাজ হচ্ছে দেখলো, এ পর্যন্ত শেষ। এই দেখার পরে এটা নিয়ে গবেষণা করা, চিন্তা করা, এই সব কাজগুলো করে আল আকল। কে কাজ করে? বিবেক, জ্ঞান। এবারে জ্ঞান আর বিজ্ঞান দিয়ে আপনি সবকিছু বুঝতে পারবেন না। যেমনটা আমি আগে উদাহরণ দিয়েছি, শয়তান বুঝতে পারে নাই। যুগে যুগে শয়তানরা সেজন্য আল্লাহর আইনের বিরুদ্ধে আপত্তি করেছে, প্রশ্ন তুলেছে, আল্লাহর আইনকে বাতিল করার চক্রান্ত করেছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, ঠিক তেমনিভাবে জ্ঞান চোখ দিয়ে দেখতে হলে, জ্ঞান চোখ দিয়ে সব বুঝতে হলে তার জন্য একটা আলোর প্রয়োজন। সেই আলোর নাম হচ্ছে কোরআন। সেই আলোর নাম কি? কোরআন বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আলো আগমন করেছে, আলো। সে আলোর নাম কি? এই আলো সংসদে জ্বালাও, আদালতে জ্বালাও, সমাজে জ্বালাও, রাষ্ট্রে জ্বালাও, ব্যক্তি জীবনে জ্বালাও, তুমি যেইখানে আলো জ্বালাবে সেইখানে কোনো অন্ধকার থাকতে পারে না। কারণ আলোটা পাঠিয়েছেন কে? এই আলো যদি জ্বালাও তুমি মানুষ, আলো না জ্বালালে তুমি বানর হয়ে যাও। তোমাকে বানর বানাবার জন্য চক্রান্ত করা হয়েছে কিনা? এটা কোরআনই আছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আর রহমান সূরার প্রথম তিনটা সবার মুখস্থ আছে না? আর রহমান নামটা কার? এবারে দুই নাম্বার বলছেন আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লামা মানে কি? শিক্ষা দিয়েছেন কোরআন। খালাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। উল্টো হয়ে গেছে না?
আগে মানুষ সৃষ্টি হয়, তারপরে কোরআন শিখে। আল্লাহ তো উল্টা বলে দিচ্ছেন। আল্লাহ বলেন আল্লামাল কোরআন আগে, খলাকাল ইনসান পরে। ও রাব্বুল আলামিন, তুমি উল্টা কেন বললা? আল্লাহ বলছেন আমি উল্টা বলি নাই, তুই বুঝতে পারো নাই। তুই যত বড় জ্ঞানী হও না কেন, দেখো না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এরপরে পহেলা বৈশাখ আসলে বাঘের মুখোশ পরে, ভল্লুকের মুখোশ পরে, বুয়েট থেকে পাশ করে ওরা আবরার ফাহাদকে পিটিয়ে রাতভর পিটিয়ে হত্যা করলো। এইগুলো কি মানুষ? এগুলো মানুষটা, ওগুলো ভুতুম পেঁচা, ওগুলো বাঘের মুখোশ পরে, ভল্লুকের মুখোশ পরে, ভুতুমের মুখোশ পরে। এই জন্য বলছি আল্লামাল কোরআন খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। মানুষ সৃষ্টি হয় কোরআন শিক্ষার পরে, কোরআন শিক্ষা না করার মধ্যে মানুষ হতে। এই জন্য কোরআন শিখাবেন সন্তানদেরকে, কোরআন শিখাবেন সমাজকে। আমি আজকে এই মহিলা মাদ্রাসায় যারা ছাত্ররা আজকে পাশ করলো, পুরস্কার পেল, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্তি টানছি। একটু সবাই বসবেন। এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা চালাতে গিয়ে অনেক খরচের ব্যাপার আছে। এখানে এই যে তোমরা একটা মাহফিল করলো, আমি আসলাম, আরও অনেক আলেমরা আসছেন এখানে। এই মাহফিলের প্যান্ডেলটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, এরপরে আলোর ব্যবস্থা করেছেন। আপনাদের শুনে ওই যে একটা অহংকার করেছিল, পালায় না, পালাবো না, এই কথাটা থেকে যেত। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকে পছন্দ করেন না। হাদিসে আসছে আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার চাদর, যেই ব্যক্তি অহংকার করে সে আমার চাদর ধরে টান দেয়। সেই জন্য আল্লাহ তাআলা ওদের কি করলেন, বাংলাদেশের জেলেও থাকতে দেন নাই, কোথায় ঢুকিয়ে দিয়েছেন? এখন দেখবেন ইন্ডিয়ায় শুরু হয়ে, ইন্ডিয়া থাকতে ইন্ডিয়া আন্দোলন শুরু হবে কয়েকদিন পর, ইন্ডিয়া আন্দোলন শুরু হবে। কারণ শয়তানদেরকে দুনিয়ার কোনো জায়গায় স্থান দেয় না। খুনি, জাতিসংঘের স্বীকৃত খুনি, কাজে ওর নাম এখন থেকে শেখ হাসিনা না, সবাই এক বাক্যে পুরা দুনিয়ায় আমার আজকের এই বক্তব্য যার যার কানে যাবে, তারপর থেকে যেন কারো মুখে না শুনে শেখ হাসিনা, সবার কাছে শুনতে হবে খুনি হাসিনা। কি নাম হবে এখন থেকে? শেখ হাসিনা নতুন নাম কি? খুনি হাসিনা। জোরে বলো কি নাম? কি নাম? না শেখ হাসিনা, শেখ টেক নাই, খুনি হাসিনা। কি নাম? এই নাম চলবে এখন থেকে যতদিন পর্যন্ত তার বাংলার জমিনে ধরে এনে ফাঁসি কার্যকর না হবে। সে বলেছে চট করে ঢুকে পড়বে, আমি বলি চট করে ঢুকে পড়ো। বিডিআর বিদ্রোহের নামে তুমি বিডিআরকে হত্যা করেছ, বাংলার সেনা অফিসারদের হত্যা করেছ, তার বিচার করে তুমি যেদিন চট করে ঢুকে পারবে, তার বিচার করে তোমাকে ফাঁসি দিতে দেওয়ার জন্য সেই বিডিআর এবং সেনা সদস্যরা অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে নির্বিচারে গুলি করেছ, হত্যা করেছ, লাশ গুম করেছ। শাপলা চত্বরে শহীদরা অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। সেদিন তোমার বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে শাপলা চত্বর হত্যার বিচারের প্রতিশোধে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য জনগণ তৈরি হয়ে যাচ্ছে। তুমি চট করে ঢুকে পড়বে, তুমি চট করে ঢুকে পড়বে। আসো, গুজরাটের কসাই, ইসলামের দুশ্মন, তোমার নাপাক স্বামীকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া হাটহাজারীতে ছাত্রদেরকে দিয়ে তুমি রক্ত রঞ্জিত করেছো, রাজপথ লাল করেছো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদরা, হাটহাজারীর শহীদরা অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পড়বে। তোমার সেই হত্যার বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে হাটহাজারী এবং ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের বদলা নেওয়া হবে। তুমি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টে দেশের কচি কচি বাচ্চাদের গুলি করে মেরেছ, একটা দুটো নয়। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো দেশের সন্তানদের হত্যা করেছ। এরপরেও বলে আমি কি অপরাধ করেছি। উনি কোনো অপরাধ খুঁজেই পান না। উনি জানেন না উনি জাতিসংঘের মাধ্যমে স্বীকৃত খুনি। উনি এখনো বুঝতে পারেন নাই উনি যে একজন স্বীকৃত খুনি। উনি গুমের রানী, কত মানুষকে গুম করেছে আমি বলতে পারতেছি না, কারণ অনেক বিষয় আছে যেগুলো আমি ছাড়া কোনো সাক্ষী নাই। আমি বললাম আমার বিরুদ্ধে পুরো দুনিয়া এমনি দেখে না, ইন্ডিয়া আজ আমার নাম শুনলেই খেপে। আমি অনেক কথা বলতে পারবো না, অনেক বিষয় আছে যেগুলো বললে কেউ বিশ্বাস করবে না। এই আয়নাঘরের কথা আমি সেই চোদ্দ সালে আদালতে বলেছিলাম যে বাংলাদেশে জেলখানা একটা না, বাংলাদেশে প্রায় দেড় হাজারের মতো জেলখানা আছে যা দুনিয়ার কোনো মানুষ জানে না। চান সেই বলগার রাজীব হায়দার হত্যার বিচার যখন চলছিল আদালতে আমি দাঁড়িয়ে বলেছিলাম, তখন বিচারক শুনে বিশ্বাসই করে না, উড়িয়ে দিয়েছে সে, এটা সম্ভব না। আপনারা এখনো যা দেখতে পাচ্ছেন এইগুলো আয়না ঘরের মূল চরিত্র না, এগুলো তার মূল সুরত না। কঠিন আয়না ঘর আছে, ওগুলো কেউ দেখাবে না। সেই জন্য মনে রাখতে হবে, উনি চট করে ঢুকে পড়বেন। আমি বলি চট করে ঢুকে পড়ো। জুলাই আগস্টের শহীদরা অপেক্ষা করছে, তুমি চট করে কবে ঢুকবে? পঙ্গু হয়ে যারা অন্ধ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, তো যাদের হাত উড়ে গেছে, পা উড়ে গেছে, যারা শহীদ হয়ে গেছে, সকলে অপেক্ষা করছে তুমি কবে চট করে ঢুকে পারবে। সেই জুলাই আগস্টে হত্যার বদলাতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে তোমার রক্ত মাংস হাড্ডি কুত্তার কাউকে দিয়ে খাওয়ার জন্য এদেশের জনপ্রস্তুত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি।